নমস্কার বন্ধুরা, SATAVISHA education YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা WBCS related একটি গুরুত্বপূর্ণ খবর পেয়েছি এবং যেটা শেয়ার করার জন্যই এই ভিডিওটা তৈরি করছি। যারা বিগত 2-3 বছর WBCS পরীক্ষা দিয়েছেন বা পরবর্তী যে ইয়ারগুলো আছে 24, 25 বা 26 এ সমস্ত বছরে WBCS পরীক্ষা দেবেন ভাবছেন, তাদের জন্য এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন তথ্য মারফত এটা জানতে পেরেছিলাম যে WBCS পরীক্ষা ডেসক্রিপটিভ পদ্ধতিতে আসতে চলেছে, অর্থাৎ যেখানে আমরা 4টে পেপার MCQ প্যাটার্নে হতো এবং প্রিলিও MCQ প্যাটার্নে হতো, সেই জায়গায় পেপারের সংখ্যা বাড়ছে এবং যে বিষয় সেটাও কিন্তু ডেসক্রিপটিভ লিখতে হবে, অর্থাৎ UPSC-র মতো হতে চলেছে। এই বিষয়টা জানছিলাম। এই বিষয় নিয়ে একদম মঙ্গলবার, অর্থাৎ গত মঙ্গলবার যেটা, সেখানে একটা বৈঠক হয়েছে মন্ত্রিসভার। সেখানে কী তথ্য উঠে এসছে, কবে হতে চলেছে এই নতুন WBCS পদ্ধতি, যেটা সম্পূর্ণ UPSC-র মতনই হবে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই নিয়ে সঠিক তথ্য কী রয়েছে। আমরা দেখুন লিখেছি UPSC-র ধাঁচে WBCS, অর্থাৎ UPSC-র মতনই এক্সাম প্যাটার্ন বা সিলেবাস নিয়ে WBCS পরীক্ষা হতে চলেছে। এই বিষয়ে আমরা জানি যে PSC-র তার যে নোটিফিকেশান, যাদের যে কীরকম হতে পারে সেই নিয়ে কিন্তু অনুমোদনের জন্য রাজ্য মন্ত্রিসভায় পাঠিয়েছিল। সেখানে রাজ্য মন্ত্রিসভা মঙ্গলবার যে বৈঠক হয়েছে সেখানে কিন্তু এই WBCS-এর new exam pattern, new syllabus সেখানে অনুমোদন দিয়েছে। ফলে আমরা বুঝতে পারছি খুব শীঘ্রই WBCS new প্যাটার্নে হতে চলেছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, কবে চালু হতে পারে, আমরা জানি বর্তমান সময়ে 15ই ডিসেম্বর একটা ডেট দেওয়া হয়েছে টেন্টেটিভ, যে 2024-এর WBCS-এর প্রিলি পরীক্ষা হবে। এবং আমরা বিভিন্ন পত্রিকা মারফত এটা জেনেছি যে আগস্ট মাস নাগাদ নোটিফিকেশান আসবে। কিন্তু আমরা এটাও জানতে পেরেছি বিভিন্ন মাননীয় স্যারদের কাছ থেকে যে OBC সংক্রান্ত সমস্যার জন্য যে রায় হাইকোর্ট থেকে বেরিয়েছে, তার জন্য কিন্তু এই WBCS notification বা অন্যান্য নিউ নোটিফিকেশান আসতে দেরি হবে। যাই হোক, যবেই আসুক না কেন আগস্ট বা তার পরবর্তী সময়ে আশা করা যায় WBCS 24-এর যে নোটিফিকেশান বা WBCS 24-এর যে এক্সাম প্যাটার্ন, হয়তো সেটা প্রিভিয়াস যে এক্সাম প্যাটার্ন বা সিলেবাস সেই অনুযায়ী হবে। 25 থেকে আপনি আশা করতেই পারেন 100% একদম UPSC ধাঁচে, অর্থাৎ নতুন করে যে WBCS exam syllabus বা প্যাটার্ন হবে সেটা অবশ্যই PSC জানিয়ে দেবে, সেই অনুযায়ী হবে। ফলে আপনারা যারা 25-এর পরবর্তী সময় থেকে পরীক্ষা দেবেন বা 25 থেকে পরীক্ষা দেবেন ভাবছেন, তারা অবশ্যই ডেসক্রিপটিভ প্যাটার্ন যেভাবে দেওয়া হয়েছিল, আগে আমরা আলোচনা করেছিলাম যে কী কী হতে পারে বা কী কী তথ্য উঠে এসেছিলো, সেইটা দেখে নিয়ে সেই অনুযায়ী পড়াশোনা করুন। কারণ MCQ pattern কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে বা সিলেবাসে নতুন কিছু অ্যাড হচ্ছে, যেখানে বেঙ্গলি কালচার মানে বাংলার কালচার এই সমস্ত বিষয়গুলো রয়েছে, সেগুলো দেখে নেবেন। এবার এই বিষয়ে যে নোটিশটা এসেছে সেটা আমরা দেখব। এটা উল্লেখ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কলকাতা রাজ্যের WBCS executive পরীক্ষার পদ্ধতিতে একাধিক বদল। UPSC সিভিল সার্ভিস পরীক্ষার ধাঁচে WBCS executive পরীক্ষার সিলেবাস ও প্রশ্নপত্রের প্যাটার্ন করতে চায় পিএসসি অর্থাৎ Public Service Commission. Public Service কমিশনের প্রস্তাবে সাড়া দিয়ে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিলেবাস বদল ও প্রশ্নপত্রের প্যাটার্ন বদলের প্রস্তাবে অনুমোদন এসেছে। মঙ্গলবারে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনই। মূলত ইউপিএসসির সিভিল সার্ভিসের যে পরীক্ষা তার সঙ্গে সমতা রেখে এই বদলের সিদ্ধান্ত। এই বদলের জন্য পাবলিক সার্ভিস কমিশনের 1978 সালের যে বিধি সেটা সংশোধন চায় রাজ্য সরকার, রাজ্য মন্ত্রিসভা, অর্থাৎ সংশোধনের যে সায় দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। ফলে আমরা বুঝতে পারছি ডেসক্রিপটিভ প্যাটার্ন আসতে চলেছে। 24-এ হয়তো আসবে না, 100% ধরে রাখুন, 25 থেকে তো আসবেই আশা করা যায়। আর একটা বিষয় যেটা আমার মনে হয়েছে, বা যারা বিভিন্ন সময়ে WBCS পরীক্ষা দিচ্ছেন দীর্ঘ 3-4 বছর ধরে বা 5 বছর ধরে, আমরা দেখেছি UPSC পরীক্ষার ক্ষেত্রে মিনিমাম 1 বছর বা 1 বছর 2-3 মাসের মধ্যে একটা নোটিফিকেশান এবং তার রেজাল্ট, ফাইনাল রেজাল্ট এমন এবং একদম অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত 1 ইয়ার থেকে 1 ইয়ার 2-3 মান্থ মধ্যে হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি WBCS ক্ষেত্রে এটা মিনিমাম 3-4 মাস লাগছে, মানে 3-4 বছর লাগছে, মাস বলছি। আমরা জানি যে WBCS 21-এর যেটা নোটিফিকেশান সেটা 20 সালে হয়েছিল। 21-এর ক্ষেত্রে যদি আপনি ভাবেন দেখবেন এর নোটিফিকেশানটা 20-তে এসেছিলো, পরীক্ষা হয়েছিল 21-এ, মানে প্রিলি, মেন পরীক্ষা হয়েছিল 22-এর সম্ভবত ওই মে মাস নাগাদ। এবং আপনি দেখবেন 23-এর যে জুন জুলাই মাস, মানে জুলাই মাস নাগাদ, সম্ভবত 10ই জুলাই এমন থেকে WBSS group এ এবং বি এর ইন্টারভিউ শুরু হয়। এবং আজকের ডেটে 24-এর এই সম্ভবত 3-4 দিন আগে ডি গ্রুপের রেজাল্ট বেরোয়, মানে রেজাল্ট ফাইনাল হয়ে যায়, এই গ্রুপের নিয়োগ শেষ হয়। ফলে আপনি বুঝতে পারছেন 20 থেকে 24, অর্থাৎ দীর্ঘ এই যে 4 বছর, এত সময় লেগে গেল একটা নোটিফিকেশানের আসার পর থেকে নিয়োগ পর্যন্ত। যাই হোক, আশা করবো UPSC যখন মতো হয়ে যাবে WBCSটা, তখন যেন অবশ্যই এই বিষয়টাও হয়তো PSC নজর দেবে, যাতে দ্রুত রেজাল্ট বেরোয় বা দ্রুত নিয়োগ হয়। যাই হোক, এই ধরনের তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।